মাছ ধরা এক ধরনের নেশা, ঠিক তেমনি পড়ালেখাটাকেও নেশায় পরিণত করতে হবে, আর তাহলেই পড়াতে মজা লাগবে। আর এই মজা লাগার জন্য চলো ক্লাসে ফিরে যাই, দেখতে থাকো। Dear students, I welcome you all to my new class. Very important, very pragmatic and very practical class. So, আমরা যদি শুরু করতে চাই তাহলে আজকের এই টপিকটা দাঁড়াতে পারে হচ্ছে relative pronoun এবং interrogative. আমরা যারা শিক্ষার্থী রয়েছে তারা কিন্তু প্রত্যেকেই জানি যে relative pronoun এবং interrogative pronoun এর যে সিম্বলিক জায়গাটা রয়েছে সেটি কিন্তু সব জায়গাতেই মোটামুটি কিন্তু সেম। তাহলে এই যে আমরা লিখি who, when, where, why, what, তারপরে হচ্ছে what, how, that, etcetera, এই সমস্ত বিষয়গুলো যখন বাক্যে ব্যবহৃত হয় আসলে কোনটা relative pronoun হিসেবে ব্যবহৃত হয় আর কোনটা interrogative হিসেবে ব্যবহৃত হয় সেটি কিন্তু একেবারে স্পষ্টতই জানার কিন্তু আবশ্যকতা রয়েছে। সো দেখতে থাকো এবং পুরো ভিডিওটি দেখলে তোমার নিকট কিন্তু অত্যন্ত পরিষ্কার হয়ে যাবে যে relative pronoun এবং interrogative হিসাবে এই WH ওয়ার্ডগুলো আসলে কিভাবে ব্যবহৃত হয়। দেখতে থাকো। শিক্ষার্থী বন্ধুরা, আমি এখানে পাঁচটি বাক্য লিখেছি। প্রথম বাক্য লিখেছি the boy who is my brother, লিখেছি tell me what I say, লিখেছি what does he do, লিখেছি I know that he is a good boy, লিখেছি I know why he is absent. তাহলে দেখো এই পুরো পাঁচটি বাক্য প্রথমে দেখে নাও, এরপরে আমার কথাগুলো তোমার জন্য বুঝতে অনেক বেশি সহজ হবে। তাহলে আমি যদি বলি relative pronoun interrogative, এইটুকু বোঝার জন্য যদি সহজ করে বলি, relative pronoun যখন ব্যবহৃত হবে তখন ওই রিলেটিভ ওয়ার্ডের পূর্বে এন্টিসিডেন্ট থাকতে পারে। তো এন্টিসিডেন্টের এই জায়গাটা যদি তোমার বুঝতে অসুবিধা হয় তাহলে সহজ করে যদি বলি যে relative pronoun ঠিক তখন হবে যখন একই বাক্যে দুইটা সাবজেক্ট থাকতে পারে, দুইটা ভার্ব থাকতে পারে, মাঝখানে বসবে এবং শেষে ফুল স্টপ থাকবে। তাহলে আমি আরো একবার বলছি যে relative pronoun হতে গেলে দুইটা সাবজেক্ট দুইটা ভার্ব থাকতে পারে, মাঝখানে যদি ওই WH এর যে ওয়ার্ডটা সেটি বসতে পারে, এবং শুধু তাই না, সর্বশেষে যদি বাক্যের শেষে যদি ফুল স্টপ যদি থাকে তাহলে সেইটা হবে relative pronoun. আর interrogative টা আসলে কিভাবে হচ্ছে? interrogative আমরা সেই মার্কটা সেভাবে নিচ্ছি যে interrogative যদি হচ্ছে বাক্যের শুরুতেও থাকতে পারে, যদি মাঝখানেও যদি থাকে তাহলে ওই যে রিকোয়ারমেন্ট যেটা relative pronoun এর জন্য সেটি থাকবে না। এবং এটা চেনার জন্য অন্যতম একটি উপায় হচ্ছে যে interrogative ঠিক তখনই হবে যখন বাক্যের শেষে যখন এই যে প্রশ্নবোধক চিহ্ন সেটি যদি থাকে তাহলে তুমি নিশ্চিতভাবেই হচ্ছে ধরে নিবে এটি হচ্ছে ইন রিলেটিভ প্রোনাউনে, এটা হচ্ছে interrogative. তাহলে দেখো আমার এই কথার সঙ্গে সমন্বয় করে লিখেছি যে the boy who is my brother, তাহলে এটাকে যদি সাবজেক্ট হিসাবে যদি ধরো, এটাও যদি তুমি সাবজেক্ট হিসাবে যদি চিন্তা যদি করো, তাহলে মাঝখানে হু। এর চেয়েও সহজ বিষয় হচ্ছে আমাদের বাক্যের শেষে কি? Full stop. সুতরাং এটা কিন্তু relative pronoun. Tell me what I say, তাহলে টেল মি এবং হচ্ছে আই, এখানে সাবজেক্ট এবং এখানে সাবজেক্টের হচ্ছে আমাদের নাউন ফর্ম, pronoun ফর্ম হচ্ছে রয়েছে, মাঝখানে হোয়াট এবং বাক্যের শেষে full stop. So what relative pronoun. What does she do? দেখো, বাক্যের এই জায়গাটাতে তুমি আসার পরে কি দেখতে পাচ্ছ যে বাক্যের শুরুতে বসেছে হচ্ছে হোয়াট এবং বাক্যের শেষে বসেছে প্রশ্নবোধক চিহ্ন। That means এইটা relative pronoun না, এই হোয়াটটা হচ্ছে কি? interrogative. আরো দুটি বাক্য খেয়াল করো, লিখেছি I know that he is a good boy. তাহলে আমি যদি বলি I know, subject আছে, এখানে সাবজেক্ট আছে, এখন ভার্বও রয়েছে, সেটার চেয়ে মুখ্যত বিষয় হচ্ছে যে বাক্যের শেষে কি? ফুল স্টপ রয়েছে। সো এই দ্যাটটা হচ্ছে কি? Relative pronoun. এবং ফাইনালি যদি আমরা এই বাক্যটাকে খেয়াল করি, I know why he is absence, তাহলে I know, আমি জানি একটা সাবজেক্ট রয়েছে, এখানে একটা সাবজেক্ট রয়েছে, সো মাঝখানে হোয়াই এবং বাক্যের শেষে কি? Full stop. So that call relative pronoun. তাহলে আমরা একটি বাক্য দেখার পর relative pronoun এবং হচ্ছে interrogative এই জায়গাটা কিন্তু অত্যন্ত সহজ করে বোঝানোর চেষ্টা করলাম। এই যে কনফিউশনটা, এই যে ডিলেমাটা, এটা কিন্তু একজন শিক্ষার্থীর জন্য খুবই একটা ব্যারিয়ার হিসাবে কাজ করে। সুতরাং now this time you have to remove any type of difficult or barrier. আমার এই চ্যানেলের ক্লাসগুলো তোমরা দেখতে থাকো, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে রাখো। ভালো থাকবে, অনেক ভালো। এ পর্যন্তই। সালামু আলাইকুম রহমতুল্লাহ।